পর্দা থেকে শুরু করে চাদর টাদর সবকিছু আয়রন করতে পারবেন। আমি জাস্ট এই যে টান দিচ্ছি, একদম সাথে সাথে সমান হয়ে যাচ্ছে, দেখেন, দেখছেন?
অসাধারণ ভাই, অসাধারণ।
এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের।
ফিলিপস, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ফিলিপস। এছাড়া হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের আরেকটা আছে, দুইটা মডেল।
প্যানাসোনিকে। আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় পুড়বে না, এক বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কয়েলের গ্যারান্টি এক বছর, সার্ভিস ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন? আরে নাইম ভাই কি করতেছেন?
ভাই আয়রন করতেছি।
আয়রন করতেছেন? আমরা তো এইভাবে আয়রন করি না, এটা আবার কি আয়রন?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন প্রযুক্তি ভাই।
নতুন প্রযুক্তি।
হ্যাঁ,
আমরা তো ভাই বাসায় একবারে টেবিলের উপরে রাইখা ঘইসা মাইজা আয়রন করি
এটা এখন ঘষা মাজার দিন শেষ, এখন হচ্ছে নতুন সিস্টেম। এখন হচ্ছে আপনি জাস্ট ধরবেন, এরকম হ্যাঙ্গিং করে সুন্দরভাবে আয়রন করতে পারবেন। এটা হচ্ছে পর্দা থেকে শুরু করে চাদর টাদর সবকিছু আয়রন করতে পারবেন।
ভাই। এটা উপকার হয়েছে কার জন্য জানেন? এই অনলাইনে যারা বোরকার ব্যবসা করে না, পাঞ্জাবির ব্যবসা করে ভাই, তাদের জন্য খুব পারফেক্ট একটা মানে প্রোডাক্ট হয়েছে।
এই যে আমি এই যে হ্যাঁ হ্যাঁ তাদের জন্য একদম। এই যে দেখেন, আমি কিন্তু জিনিসটা এই যে কোচকানো আছে, হ্যাঁ কোচকানো দেখেন, আমি জাস্ট এই যে টান দিচ্ছি, একদম সাথে সাথে সমান হয়ে যাচ্ছে, দেখেন, দেখছেন?
কি পরিমাণ কোচকানো দেখেন, অসাধারণ ভাই, অসাধারণ। এই জিনিস আবার কবে আসলো? আমি তো এর আগে কখনো দেখি নাই ভাই।
এটা নতুন আসছে। যাদের হচ্ছে কারখানা আছে বা হচ্ছে যারা লন্ড্রি বিজনেস করেন তাদের জন্য এটা পারফেক্ট একটি জিনিস।
আচ্ছা,
তারা হচ্ছে বড় বড় যেই আপনার পর্দাগুলো থাকে বা হচ্ছে বোরকাগুলো থাকে, আয়রন করতে কিন্তু অনেক মানে টাফ হয়ে যায়, মানে হ্যাঁ ওই এগুলো প্রবলেম হয়ে যায়।
হুম হুম সমস্যা হয় ভাঁজ করার জন্য প্রবলেমটা। আবার এটা রাখার জন্য হ্যাঙ্গারও আছে।
হ্যাঁ, রাখার জন্য হ্যাঙ্গার আছে, প্লাস হচ্ছে আপনার কাপড় রাখার জন্য মানে রেখে পজিশন মতো করতে পারবেন।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের।
ফিলিপস।
হ্যাঁ, এটা হচ্ছে ফিলিপস।
আচ্ছা,
এছাড়া হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের আরেকটা আছে, দুইটা মডেল।
প্যানাসোনিকে।
হ্যাঁ,
আচ্ছা, এই আইটেমগুলো কমার্শিয়ালের পাশাপাশি তো যারা রেগুলার ইউজ করে তারাও ব্যবহার করতে পারবে।
তারাও ইউজ করতে পারবে বাসা বাড়িতে।
আচ্ছা, কাজটা করে কিভাবে? এই ভেতর থেকে যে ধোঁয়াটা বেরোচ্ছে, এটা তো স্টিম আসতেছে মনে হয় না?
স্টিম আসতেছে। এটা হচ্ছে আপনার এই যে পিছনে আপনার পানি দিবেন, এই যে বডির পিছনে পানি দেওয়ার সিস্টেম আছে, এই যে এখানে হচ্ছে পানি দিতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে নরমালি আমরা আয়রন করতে গেলেও কিন্তু পানি লাগে, আমরা পানিটা হাত দিয়ে ছিটায় নিই, বাট এটা ডিরেক্টলি স্টিমের সাথে সাথে বের হবে, ছেটানোর দরকার নাই।
পানি দিয়ে হ্যাঁ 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 জি জি, স্টিমের সাথে সাথে বের হবে। না না, কোনো ছিটানোর প্রয়োজন নেই।
এমনি কাপড় টাপড় পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
এটার সাথে তো আপনার স্টিম বেরই হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় পুড়বে না।
আচ্ছা, এমনি সিল্কের শাড়ি টাড়ি যদি হয়?
আমি এই যে আপনাকে কিচ্ছু পুড়বে না, কিচ্ছু পুড়বে না। এটা হচ্ছে জাস্ট এই যে আপনার ওয়ার্মটা বের হচ্ছে, দেখছেন? এই যে এখান দিয়ে জাস্ট এই যে ধরবেন, সুন্দর আয়রন হয়ে যাবে, দেখেন সুন্দর, একদম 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 আপনার চাদর বলেন পর্দা বলেন সব করতে পারেন সুন্দরভাবে, পোড়ার কোনো রিস্কই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কি সুন্দর, একবারে খুবই ইজি কিন্তু, বাহ চমৎকার।
কেউ যদি ভাবে যে পুড়বে, এটা ভুল।
আচ্ছা, এটা স্টিমটা কোথা দিয়ে বেরোচ্ছে আমরা দেখাই, এখানে দেখেন, এটার ভেতরে হচ্ছে হিটারটা আছে, এটার ভেতরে হচ্ছে স্টিমটা আছে।
এই যে দেখেন এখানে এই যে হ্যাঁ, কতগুলো লেয়ার আছে, এগুলো বেরোচ্ছে।
আচ্ছা, এটার নরমালি কয়টা ফাংশনে কাজ করা যায়?
হ্যাঁ, এটা নর্মালি দুইটা ফাংশনে কাজ করা যায়।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে ফুল ফোর্সের স্টিমের পাশাপাশি স্টিম।
হ্যাঁ, একটা হচ্ছে স্টিম, একটা হচ্ছে ডাবল ইয়া ফুল, মানে ওয়ান টু দুইটা পাওয়ার আর কি।
ওকে, আচ্ছা, এইরকম হচ্ছে লাইনও আছে দেখেন, চমৎকার।
হ্যাঁ, আপনি চাইলে কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা, এই পাশে প্যানাসোনিক যেটা, এটা আবার কিভাবে কাজ করে?
প্যানাসোনিক এটা হচ্ছে এখানে পুশ করে অন করবেন, পুশ করে অন করলে এটার সাথেও সেম, হ্যাঁ স্ট্যান্ড আছে, সেম একই সিস্টেম।
আচ্ছা, আর এটার সাথে ওই যে পুরো স্ট্যান্ডটা আছে, হ্যাঁ,
এটা দিয়ে হচ্ছে আপনি হাওয়া দিতে পারবেন, মানে এটা স্টিমটা ই করতে পারবেন।
ওকে, স্টিমটা দিতে পারবেন।
এই
আচ্ছা, আর এইটাই হচ্ছে মূলত যে সিরামিক যে ইটা থাকে আমাদের আয়রনের জন্য সিরামিকের প্যানেল, এটা দিয়ে হচ্ছে ক্লিনটা মানে পানি যাওয়ার পাশাপাশি এটাকে পুরো ফ্ল্যাট করে দিবে।
প্যানেল, হ্যাঁ হ্যাঁ, পানির পাশাপাশি ফ্ল্যাট করে দিবে। হ্যাঁ,
আচ্ছা, তো এই প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম ভাই?
প্রত্যেকটা প্রোডাক্টে ভাই আপনি হচ্ছে এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন। এগুলো কিন্তু কয়েল আছে, এক বছরের হচ্ছে কয়েল গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, তো কয়েলের গ্যারান্টি এক বছর, সার্ভিস ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
এক বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তো এখন যদি আমরা জানতে চাই যারা কমার্শিয়ালি এগুলা বিজনেসের পারপাসে নিবে, বাসায় ইউজ করার জন্য নিবে, প্রাইসটা আসলে কিরকম পড়বে?
হ্যাঁ জি, প্রাইসটা ভাই আমরা ফিলিপসে যেটা, আমরা ফিলিপসের এটা রাখতেছি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা। এই যে ফিলিপসের যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
আর প্যানাসোনিকের যেটা,
এবং প্যানাসনিকের যেটা আছে এটা আমরা রাখতেছি এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, আমরা সরাসরি আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিব।
হুম হুম
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো সরাসরি যারা আসতে চান Dhaka New Market City Complex, আর আপনারা বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় চলে আসবেন, দোকান নাম্বার একশো সাঁইত্রিশ একশো আটত্রিশ, আজমির ট্রেডার্স।
বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, হ্যাঁ, আজমির ট্রেডার্স। জি
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।